আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আপনারা যে ছাগলকে বা ভেড়াকে কোন ধরনের খড় খাওয়ায় আপনারা পালন করবেন, সেটা হলো আপনারা গরুকে যেমন খড় খাওয়ায় পালন করা যায়, ছাগল বা ভেড়াকে তেমনই খড় খাওয়াইয়ে পালন করা যায়। এমন অনেক ফার্মার আছে যারা ছাগল বা ভেড়াকে খড় খাওয়ায়ে পালন করে। এবং আপনারা যে খড় খাওয়াবেন, এটা আপনারা কেমন খড় খাওয়াবেন ভাইয়েরা আমার, আপনারা ভেড়াকে কেমন খড় দিবেন সেটা হলে বা দিবেন না ভাইয়েরা আমার, আপনারা বৃষ্টিতে ভেজা বা পচা খড় ভেড়াকে দিবেন না। আর এটা যদি ধুলোবালি বেশি থাকে সেটাও দিবেন না ভাইয়েরা আমার। পচা খড় যদি আপনারা দেন বা বৃষ্টিতে ভেজা খড় যদি আপনারা দেন, তাহলে ভেড়া ওই রকমভাবে আপনারা খাবে না এবং পচা খড়ও খাবে না। এবং যদি ধুলোবালি থাকে, মানে ধুলোবালি যাদের থাকে যাদের জেরে ফেলুন। আপনারা শুধু ধুলোবালি সহায় আপনারা ভেড়াকে খেতে দিলেন, তাহলে কি হবে, আপনার এই ভেড়াটা রোগ ব্যাধিতেও আক্রান্ত হতে পারে। সো ভাই, আপনারা সবসময় খেয়াল রাখবেন এটা, যে আপনার ভেড়াকে আসলে যখন খড় দিবেন, সব প্রাণীর একটু পরিষ্কার পরিচ্ছন্ন খাবারই দিতে হয়। আপনারা তাই যদিও খেরের মধ্যে আপনাদের কি বলবো ধুলোবালি থাকলে আপনারা ঝেড়ে নেবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়ার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।